আমরা প্রতিদিন
2 থেকে 3 ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটিয়ে দিই। সে 2 থেকে 3 ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটানোর সময় যদি আমরা সেই সময়টা কাজে লাগাইতে পারি, সেটা হচ্ছে আমাদের সফলতা হবে ইনশাল্লাহ। সো আমি একটা ইনকাম পথ দেখাই আপনাদের, খুব সহজে কাজে লাগিয়ে আপনারা মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে নেই, আপনারা যদি আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সোজা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ দেবেন লাইফগুড। লাইফগুড এই অ্যাপটি হয় আমাদের বিজনেস প্ল্যাটফর্ম। আপনারা লাইফগুডটি অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হলে আপনারা ওপেনে চাপ দেবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের মূল নামটি দিতে হবে। মূল নামটি দেওয়ার হলে এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটি ইউজ করবেন। ইউজ করার পর এখানে আপনারা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড নিচে দেবেন। আপনারা রেফার কোড কোথায় পাবেন বলে দিই, রেফার কোড স্ক্রিনে দেওয়া রেফার কোডটি এখানে আপনারা বসাবেন। তারপর রেজিস্টারে ক্লিক করে দেবেন। এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা মনোযোগ দিয়ে এগুলো পড়বেন আর অবশ্যই এই গ্রুপগুলোতে জয়েন হয়ে নেবেন। আচ্ছা, এরকম ইন্টারফেসে আপনারা এখানে অনেকের মাধ্যমে ইনকাম করতে, সেগুলো বিষয়ে অন্য একটি ভিডিওতে কথা হবে আপনাদের সঙ্গে। আজকের মতো এখানেই ইতি নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।